হুজুরকে ছোট করা হলো, গালি দেওয়া হলো, যে আপনারা লক্ষ্য করলে দেখবেন তিনারাই আবার আজকে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে ঢাল করে নামে বিভিন্ন রকম পোস্টার হ্যান্ডবিল পর্যন্ত ছাড়া হয়েছিল। হয় না? হয় না? কত রকম পোস্টার, একটা পোস্টার নেটে আমি পড়ছিলাম, পড়লে না রক্ত একদম মাথায় উঠে যাবে। আল্লাহর ওলির বিরুদ্ধে এমন এমন কিছু কথা লিখেছে, বলছে আল্লামা রুহুল, ওতে লেখা আছে, আমার মোবাইলে পোস্টারটা আমি পড়ছিলাম, বহু পুরাতন পোস্টার, ওতে লিখছে যে রুহুল আমিন তিনি সিগারেট হুজুরের পাঁচটা ছেলে, কটা ছেলে? পাঁচটা। আল্লাহ পাঁচটা গোলাপ ফুল করেছিলেন, আর এক এক ফুলে আল্লাহ এক এক রকম খুশবু দিয়েছিলেন। জোরে হবে না? মুফতি আজম মেজলা হুজুরকে আল্লাহ এলেমের দরিয়া, এলেমের সাগর করেছিলেন। আবার ন হুজুর পীর কেবলা, যিনার নাম ছিল মাদাজ্জাত আল্লাহর ওলি বলা হতো, তিনার নাম ছিল কি? নাজমুস শাহাদাত। কি নাম ছিল? ন হুজুরের নাম নাজমুস শাহাদাত, যেনাকে বলা হতো মায়ের পেট থেকে আল্লাহর ওলি হয়ে পৃথিবীর জমিনে এসেছেন, মায়ের পেট থেকে। নহজুর পীর কেবলা যখন পৃথিবীর জমিনে জন্ম নিয়ে আসেন না, এই জন্ম নিয়ে আসার পরে তিনি লড়ে না, চড়ে না, চোখ খুলে তাকায় না। বাড়িতে একটা কান্নার রোল পড়ে গেল মহিলাদের মধ্যে, সকলে কাঁদে, কান্নার রোল, মরা ছেলে হয়েছে এই বলে কাঁদে, মরা ছেলে হয়েছে। দাদা হুজুর পীর কেবলার স্ত্রী আমাদের পীর আম্মা জান, তিনিও চোখের পানি ফেলে ফেলে কাঁদে। আমার আপনার পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা ওই সময় বলেছিলেন কি জানে, বলেছিলেন যে কেঁদো না, আল্লাহ আল্লাহর ওলি দাদা হুজুর পীর কেবলা বলছেন যে কেঁদো না, আল্লাহ আমাদের সন্তানকে জেন্দা অবস্থায় পৃথিবীর জমিনে পাঠিয়েছে। জোরে বলো। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দুটো কথা আপনাদের কাছে বলছি, অসুবিধা হচ্ছে কি? যে দাদা হুজুরের কথা এই কারণেই বলছি, আপনারা এই মাহফিলটা করেছেন, পোস্টারও লেখা আছে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির স্মরণে ইসালে সওয়াব, তাই তো নাকি? এবং এলাকার গ্রামবাসী কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য দোয়ার মাজলিস। তা আমি আসিম বিল্লাহ প্রায় জলসা মাহফিলে গিয়ে আগে জিজ্ঞাসা করি কমিটির ভাইদের, আপনারা যে জলসা মাহফিলটা আজকে দিচ্ছেন উদ্দেশ্যটা কি?
একটা উদ্দেশ্য থাকে না? অনেক সময় ব্যানার হয় দেখবেন বিশ্ব নবী দিবস উপলক্ষে, হয় না? আবার অনেক সময় দেখবেন ব্যানার হয়, ছেলেরা করে, গ্রামবাসীরা ব্যানার হয় কি, আওলাদের রসুল ইমাম হোসেন হুজুর হাসান হুজুরের স্মরণী ইসালে সভা, হয় না? আবার অনেক সময় দেখবেন ব্যানার হয় বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের স্মরণে ইসালে সভা, যে আবার অনেক জায়গায় ব্যানার হয় কি ব্যানার, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের স্মরণে ইসালে সভা, তাই তো নাকি? বিভিন্ন রকম ব্যানার হয়, হয় না? আল্লাহর ঘর মসজিদকে কেন্দ্র করে দোয়ার মজলিস, তাই তো নাকি? মাদ্রাসাকে কেন্দ্র করে দোয়ার মজলিস, যে এক একটা গ্রামে পাড়ায় বিভিন্ন রকম ব্যানার হয়। আর আমি আসিম বিল্লাহ চেষ্টা করি সেই ব্যানারের অনুযায়ী কিছু আলোচনা রাখা। তাই মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের স্মরণে ইসালে সওয়াব করেছে যে আমি আসিম বিল্লাহ আপনাদের কাছে দুটো কথা বলে যাই, এবং আমার আল্লাহ তিনি নিজে বলছেন আমার ওলি বান্দাদের নিয়ে তোমরা আলোচনা করো। জোরে বলো। আল্লাহ তিনি যখন নিজে বলেছেন আমাদের আলোচনা করতে বা শুনতে অসুবিধা আছে? অসুবিধা নেই। যেনাকে বলা হতো মায়ের পেট থেকে আল্লাহর ওলি হয়ে পৃথিবীর জমিনে এসেছেন, তিনার নামটা কি? নাজমুস শাহাদাত, তাই তো নাকি? ন হুজুর পীর কেবলা। দাদা হুজুর বলছে কেঁদো না, আল্লাহ আমাদের সন্তানকে পৃথিবীর জমিনে জেন্দা অবস্থায় আল্লাহ পাঠিয়েছে, কিন্তু বাড়ির মহিলারা শোনে না, লড়ে না, চড়ে না, চোখ খুলে তাকায় না। দাদা হুজুর পীর কেবলা ওই সময় করলেন কি জানে, একটা খলিফার নাম ধরে ডাক দিলেন। ওই সময় একটা খলিফা, দাদা হুজুরের খলিফা আপনারা কজনের নাম জানেন? অনেক খলিফা ছিল না দাদা হুজুরের? ছিল তো নাকি? আমরা বেশি সময় বেশি টাইমে একজনের নাম একটু বেশি শুনি, তিনার নাম হলো কি? আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, তাই তো নাকি? বসিরহাটের জমিনে শুয়ে আছে, এত এলেম শিক্ষা তিনি করেছিলেন, আল্লাহু আকবার। দাদা হুজুর পীর কেবলা তিনি নিজে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর যখন হেঁটে আসতে, দাদা হুজুর পীর কেবলা আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে দেখে উঠে দাঁড়িয়ে সম্মান দিতেন। পীর উঠে পড়তেন, দাদা হুজুর উঠে পড়তেন। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর বলতে, বলতেন, হুজুর আপনি আমার পীর, আপনি উঠে দাঁড়ান, আমাকে একটু কেমন লাগে। দাদা হুজুর এই সময় বলতেন, বাবা রুহুল আমিন, আমি তোমাকে দেখে উঠিনি, আমি তোমাকে দেখে উঠিনি, তোমার মধ্যে যে এলেমটা আছে ওই এলেমকে দেখে আমি আবু বাক্কার উঠে দাঁড়িয়ে সম্মান দিই। জোরে বলো, কি এলেম, আল্লাহু আকবার। আর সেই রুহুল আমিন সাহেব হুজুরের নামে বিভিন্ন রকম পোস্টার হ্যান্ডবিল পর্যন্ত ছাড়া হয়েছিল, হয় না? হয় না? কত রকম পোস্টার। একটা পোস্টার নেটে আমি পড়ছিলাম, পড়লে না রক্ত একদম মাথায় উঠে যাবে। আল্লাহর ওলির বিরুদ্ধে এমন এমন কিছু কথা লিখেছে, বলছে আল্লামা রুহুল, ওতে লেখা আছে, আমার মোবাইলে পোস্টারটা আমি পড়ছিলাম, বহু পুরাতন পোস্টার, ওতে লিখছে যে রুহুল আমিন তিনি সিগারেট খেত। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এমন কথা লিখেছে ওর মধ্যে। পুটিমারি বলে একটা কি জায়গা আছে ওইদিকে কোথা, বলছে ওখানে নাকি কত বিঘে জমি নাকি বন্ধক দিয়ে তিনি নাকি খেয়েছে। জোরে বলবেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, আবার বলছে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনি যখন ইন্তেকাল করছেন, দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, তিনি ঈমান হারা হয়ে নাকি মারা যাচ্ছিল। ফুরফুরা শরীফ থেকে, আমি নাম বলছি না, ফুরফুরা শরীফ থেকে কোন একজন হুজুর নাকি ভয়েস দিয়েছে, ভয়েস দিতে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর নাকি আবার ঈমানটা আবার নাকি ফিরে পেয়েছে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। চিন্তা করো, অনেক কথা, এমন এমন কথা ইস্তারে লেখা আছে এই মাইকে বলা যাবে না। সে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে দাদা হুজুর উঠে দাঁড়িয়ে সম্মান দিত, যে আল্লাহর ওলি, তিনিও আল্লাহর ওলি, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, তিনার বিরুদ্ধে এমন এমন ইস্তেহারে কথা লেখা হলো, বক্তব্য লেখা হলো, হুজুরকে ছোট করা হলো, গালি দেয়া হলো, যে আপনারা লক্ষ্য করলে দেখবেন তিনারাই আবার আজকে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে ঢাল করেছে, ঢাল।